সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর জানাজায় এই পরিমাণ আল্লাহ তাআলা রহমতে ফেরেশতা নাযিল করছিল, আমি রাসূল পা ফেলানোর জায়গা পাইছিলাম না, এই জন্য আমি বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে হাঁটতেছিলাম। বলে সুবহানাল্লাহ। ষোলো বছরের সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি খাদেম ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে মাঝে মাঝে কাজ দিতেন তাদের কাজ শেখানোর জন্যে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ফাআরসালাহু লিহাজাতিহি আসওয়াকিল মাদিনা, তুমি মদিনা বাজার থেকে অমুক জিনিসটা আমার জন্য নিয়ে আসো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কথা মতো মদিনার বাজার দিকে রওনা করলেন। দেখতে পারলেন যে একটি গেটের ভিতরে একটু ফাঁকা ছিল। ওই ব্যক্তি সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাড়ির বেড়ার ফাঁকা দিয়ে উকি দিলেন, দেখলেন ভিতরে একটি মহিলা গোসলরত অবস্থায় আছে। তিনি একবার দেখছেন, অতঃপর চেহারা ফিরে ফেলছেন, তিনি আবার দেখছেন, দ্বিতীয়বার তা দেখলেন, তখন তার মনের ভিতরে আঘাত লাগলো, আমাকে না আল্লাহ বলছে যে তোমরা বেগানা মহিলার দিকে তাকাবা না, আমি এটা কি কাজ করলাম, আমি একজন বেগানা মহিলাকে গোসল অবস্থা দেখলাম, এখন আমি আমার এই পাপী মুখ নিয়ে রাসূলুল্লাহর দরবারে যাব নাকি আমি বাজারে যাব, সে চিন্তায় পড়ে গেছে। এমন করতে করতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার পাহাড়ের দিকে রওনা করলেন। পাহাড় দিকে যাইয়া আল্লাহর কাছে শুধু একটি কথায় মাপ চাইতেছে, ইয়া আল্লাহ রব্বানা জলামনা আনফুসানা, হে আল্লাহ আমি তো নিজের উপরে গুনাহ করে ফেলেছি, এখন আমার কি হবে, আমি তো বিশাল বড় গুনাহ করে ফেলেছি। এমন করে একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পার হয়ে গেছে। এই দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন পড়ে গেছেন, আমি তো সালাবা রাদিয়াল্লাহু বাজারে পাঠাইলাম, সালাবা তো আর আমার কাছে আর ফিরে আসলো না। চল্লিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি হারানো গেছে উনি তো হারায় নাই, উনি পলায়ন করছেন। বলল, সে এখন কোথায় আছে? বলল, অমুক পাহাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং সালমান ফার্সি রান্নাকে পাঠাইলেন যে যাও তোমরা তাকে ধরে নিয়ে আসো। যখন তারা তাকে ধরে নিয়ে আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী, তোমাকে আমার থেকে কে দূরে রাখলো যে তুমি চল্লিশ দিন আমার কাছ থেকে দূরে ছিলে? তখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইন্নি জাম্বি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিশাল বড় গুনাহ করে ফেলেছি, বিশাল বড় গুনাহ করে ফেলেছি। রাসূলুল্লাহ বলেন, কি আপনি তুমি কি গুনাহ করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক অমুক গুনাহ করেছি। রাসূলুল্লাহ বলেন, তুমি কি দোয়া জানো না, রব্বানা যালামনা আনফুসানা, এই দোয়াটি বললে আল্লাহ তাআলা তোমার গুনাহকে ক্ষমা করে দিবে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হইল আমার গুনাহটা আল্লাহর আয়াতের চেয়ে বড় হয়ে গেছে। সবাই সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে চেহারা মুবারক লাল লাল বর্ণ হয়ে গেল। বলে, হে সালাবা, ও কালামুল্লাহি আকবার, আল্লাহ তাআলা কালাম হচ্ছে বড়, তোমার গুনাহ হচ্ছে ছোট। আমাদের গুনাহ যদি আপনার একটি বালতি পরিমাণ থাকে, মনে করা লাগবে আল্লাহ তাআলার রহমত হচ্ছে একটি পুকুর পরিমাণ। আমাদের গুনাহ যদি একটি পুকুর পরিমাণ হয়ে থাকে, মনে করতে হবে আল্লাহ তাআলার রহমত হচ্ছে নদী পরিমাণ। যদি আমাদের গুনাহগুলো নদী পরিমাণ হয়ে যায়, রাসূলুল্লাহ বলেন আল্লাহ তাআলার রহমত হলো সমুদ্রের পানি পরিমাণ। সবাই সুবহানাল্লাহ। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবাতুল আনসারীকে তওবা করিয়ে বাড়িতে রওনা করে দিলেন। আপনাদের মনে আছে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা কয়দিন পাহাড়ের ভিতরে ছিলেন? চল্লিশ দিন। কয়দিন? চল্লিশ দিন। চল্লিশ দিন পাহাড়ে থাকার থাকার পরে তিনি সেখানে কোনো কিছু খান নাই, শুধু গাছের আপনার ডগা পাতা ইত্যাদি খেয়েছিলেন। এমত অবস্থায় শরীর তার শরীরে অসুস্থ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু এর বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তার মাথাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরু মুবারক মুবারকের উপর রাখলেন এবং তার সুস্থতার জন্য দোয়া করলেন। কদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসলো, ইয়া রাসূলুল্লাহ, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর ডাকে চলে গেছেন। রাসূলুল্লাহ বললেন, হে আমার সাহাবীরা, তোমরা সাহাবার জানাজার ব্যবস্থা করো, আমি রাসূল নিজে তার জানাজা করব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে রওনা করলেন। রওনা করে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে হাঁটতেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বড় বড় সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কখনো বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে হাঁটেন না, আজকে আপনি এমন করতেছেন কেন? রাসূলুল্লাহ বললেন, হে আমার সাহাবীরা রে, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর জানাজায় এই পরিমাণ আল্লাহ তাআলা রহমতে ফেরেশতা নাযিল করছিল, আমি রাসূল পা ফেলানোর জায়গা পাইছিলাম না, এই জন্য আমি বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে হাঁটতেছিলাম। বলে সুবহানাল্লাহ।